চারিদিকে চলছে আর জিকর কাণ্ডের প্রতিবাদের আবহাওয়া আর সেই আবহের মতোই পদত্যাগ করেছিলেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের মালদা শাখার সভাপতি তপন হালদার কিন্তু এবারে তাকে অপসারিত করা হলো মালদা শাখার সভাপতি পদ থেকে জি করে ঘটনার পরের দিন সেখানে চিকিৎসক সুশান্ত রায় অভিক দে এবং সুনিতা পালের সঙ্গে দেখা যায় মালদহের চিকিৎসক তাপস চক্রবর্তীকে যিনি একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলেরও সদস্য যদিও নিজের অপসারণকে অসাংবিধানিক বলে দাবি করেছেন তাপস চক্রবর্তী তার পাল্টা দাবি ঘটনার দিন কলকাতায় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের বৈঠক চলার সময় চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার খবর এসে পৌঁছয় এরপর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সভার সিদ্ধান্ত অনুযায়ী প্রতিনিধি হিসেবে তিনি আরজি করে যান তাপস বাবুকে সরিয়ে দিয়ে আইএমএ মালদাহ শাখার অন্তর্বর্তী সভাপতি করা হয় ডক্টর সায়ন্তন গুপ্তকে যদি ও আইএমএ মালদাহ শাখার মুখপাত্র ডক্টর হিমাচল দাস এদিন বলেন তাপসবাবু দীর্ঘদিনের চিকিৎসক নেতা আরজি করে ঘটনায় তার উপস্থিতি নিয়ে নানা মহলে প্রশ্ন ওঠা শুরু হয়েছে ক্লিনচিট না পাওয়া পর্যন্ত তাকে অব্যাহতি দেওয়া হয়েছে কেন আপনাদের এই সিদ্ধান্ত আসলে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছিল ডক্টর তাপস নিজেই বলেছেন যে সেদিন তিনি সেখানে উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যদের সঙ্গে এবং বিভিন্ন মিডিয়ায় আরও বিভিন্ন রকম সংবাদ মাধ্যম থেকেও নানারকম খবর আমরা পাচ্ছিলাম সেই ভিত্তিতে আমাদের বিভিন্ন সদস্যদের মনে ক্ষোভ জাগে যার জন্য আমরা জিবি মিটিং ডাকি এবং জিবি মিটিংয়ে সভাপতিত্ব করার পারমিশন তদানীন্তন সভাপতি ডক্টর তাপস চক্রবর্তী নিজেই আমাকে হোয়াটসঅ্যাপে দেন এবং আমরা জিবি মিটিং করি এক ঘন্টার নোটিশে আমাদের জিবি মিটিং ডাকতে হয় তারা তাতে যে উপস্থিত ছিল আমরা তাতেই সন্তুষ্ট কারণ এক ঘন্টা অত লোক হওয়া অসম্ভব তা সত্য হয়েছে এবং সেই মিটিংয়ে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিই যে আপাতত ওই ঘটনার জন্য ডক্টর তাপস চক্রবর্তীকে প্রেসিডেন্ট পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলো এবং আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য ডক্টর সায়ন্তন গুপ্তকে আমরা অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে বেছে নিই ছিলেন হ্যাঁ কি শুনতে পেয়েছি মানে না উনি বলেছেন যে আমি ডক্টর সুশান্ত রায় ডক্টর সুইতা পাল আরও যারা ছিল অভিজ্ঞে বীরূপাক্ষ বিশ্বাস ওদের সঙ্গে আমরা উনি ডক্টর ডক্টর তাপস চক্রতী সুইতা পালের সুহিতা পালের গাড়ি করে ওখানে গিয়েছিলেন ওটা ডক্টর তাপসচক্রদী নিজে আমাকে হোয়াটসঅ্যাপেও বলেছেন আরজিকর মেডিকেল কলেজে সেমিনার রুবে হ্যাঁ এ হয় তারপর বিভিন্ন রকম মিডিয়া থেকে আসে স্টেট বেঙ্গল ব্রাঞ্চ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে ডিজলভ করে দিতে বলে তার কারণ হচ্ছে ডক্টর তাপস চক্রত ওয়েট ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কলেজের কাউন্সিলের একজন সদস্য বীরুবাক্ষ বিশ্বাস একজন সদস্য তারপর সুশান্ত রায় ডাক্তার সুশান্ত রায় নর্থ বেঙ্গলের সদস্য জন্য ওয়েস্ট স্টেট ব্রাঞ্চ মেডিকেল কাউন্সিলের কাছে চিঠি করে যে এটা ডিজলভ করে দাও তাতে আমাদের সন্দেহটা তো আরও উদৃ মানে বেড়ে যায় যে ডিজলভ করে কেন দিতে বলছে ওনারা কি দোষী ছিলেন সেই নিয়ে একটা ক্ষোভ হয় হ্যাঁ সেই ক্ষেত্রে আমাদের এই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হই আর না এতদিন পর্যন্ত মেডিকেল আমাদের আইএমএতে যে পদ্ধতিতে বোর্ড গঠন হতো বাই সিলেকশান সিলেক্ট করে করে হতো কিন্তু ডিসেম্বর মাস থেকে আমাদের ওই এই লাস্ট যে জিবি মিটিংটা হলো যে সভাটা হলো তাতে সিদ্ধান্ত হয়েছে এবার সিলেকশান নয় এবার ইলেকশান করে বোর্ড গঠন হবে এখন উনি যদি জিতে আসতে পারেন আসবেন ইলেকশানে ইলেকশনের ওপর তো কারো হাত নেই ইলেকশানে যাকে জেতাবে যিনি জিতে আসবেন তিনিই হবেন প্রেসিডেন্ট একজন এখন এখন দেখুন এখন যেহেতু উনি একজন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য আর যিনি নিহত হয়েছেন তিনিও আমাদের আইএমএর মেম্বার ছিলেন এবং যেহেতু তার রেজিস্ট্রেশন নাম্বার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে আছে সুতরাং সেই হিসেবে ওনারা যেতে পারেন সেই হিসেবে ওনারা গেছেন কিন্তু গিয়ে কি কথোপকথন হয়েছে সেটা আমাদের জানা নেই সেটা আমার হ্যাঁ সেটা আমাদের জানা নেই হ্যাঁ সেমিনার রুমে ছিল ওনারা যেতে পারেন এখন পুলিশের কথা অনুযায়ী ওনারা যে কর্ডন তার বাইরে ছিলেন এখন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য হিসেবে ওনারা ওখানে উপস্থিত থাকতে পারেন কিন্তু কী কথোপকথন হয়েছিল সেমিনার রুমে না ঢুকে ওরা অন্য কোথাও পরামর্শ করতে পারতেন এগুলো আমাদের প্রশ্ন ছিল যে হঠাৎ সেমিনার রুমে গিয়েই সবাই মিলে উঠলেন কারণ অন্য কোথাও গিয়েও তো কব আরজি বড় জায়গা অন্য কোনো জায়গায় গিয়ে ওনারা মিটিং করতে পারতেন অকুস্থলে পৌঁছে তা বলতে পারবো না সেটা আমার জানা নেই হ্যাঁ মানে যে ওখানে যারা যে দলটা উপস্থিত হয় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে সেই কাউন্সিলের সদস্যগণের মধ্যে উনি ছিলেন এবং এটা ডক্টর চক্রবর্তী নিজে স্বীকার করেছেন এই এই যে ঘটনা সেই ঘটনায় কি আপনি ছিলেন ছিলেন এবং মানে তারা সেদিনকার অসন্তুষ্ট প্রকাশ করেছে ঘটনাটা কি বলুন আমি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নির্বাচিত সদস্য প্রতি মাসে আমাদের দুই থেকে তিন দিন মিটিং হয় অগাস্ট মাসে আট নয় দশ মিটিংয়ের ডেট ছিল না নয় অগস্ট মিটিং শুরু হওয়ার বারোটার সময় শুরু হয় মিটিংয়ের মাঝ পথে দেড়টা পনেরো দুটো এই সময়টাতে হঠাৎ করে সেই মর্মান্তিক খবরেরটা আমাদের কাছে পৌঁছয় তার নয় অগস্ট এবং আমরা তখন মিটিংয়ে ছিলাম বোর্ড মিটিংয়ে এবং আমরা মিটিং মিটিংয়ের শেষাংশে এসে একটা সিদ্ধান্ত হয় বোর্ডে যে এক প্রতিনিধি দল যাবে এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের দাবিটা হেলথ অথরিটির কাছে পৌঁছে দেবে সেই প্রতিনিধি দলে আমি ছিলাম ডক্টর সুশান্ত রায় ছিলেন আর প্রফেসর সুরিতা পাল ছিলেন আমরা জি করে যে প্রচুর সেখানে সমাগম ছিল চিকিৎসক পুলিশ কর্মী সংবাদ মাধ্যমের বন্ধুদের তার মধ্যে থেকে আমরা গেলাম এবং যিনি দায়িত্বে ছিলেন সেই সময় পুলিশ আধিকারিক তার কাছ থেকে প্রপার পারমিশন নিয়ে তিনি আমাদের একজন পুলিশ কর্মীকে বললেন যে ও আমাদের গাইড করে নিয়ে যাওয়ার জন্য আমাদের উনি নিয়ে গেলেন যে ঘরে নিয়ে গেলেন সেখানে দেখলাম যে আমাদের স্যার মানে সেই সেমিনার রুমে সেই সেমিনার রুমে গেলাম এবং দেখলাম যে এক কোণে দাঁড়িয়ে আছেন আমাদের ডিএমই স্যার আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি স্যার এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার সাহেব কলকাতা তো ওই যে সেখানে দাঁড়ালাম ওনাদের পাশে করে আমাদের ওই ছোট মানে বক্তব্যটুকু আমাদের মূল দাবিটুকু আমরা আমাদের দুই অথরিটিকে জানালাম জানিয়ে আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম তখন দেখলাম অনেক দূরে খুবই তার সাথে কাজ হচ্ছে ফরেন্সিক ল্যাবরেটরির লোকেরা আছে কারণ তারা বড় বড় সব অ্যাপ্রন এফএসএল লেখা পড়া ছিল তারপরে হয়তো ইনকোয়েস্টের জন্য ম্যাজিস্ট্রেটরা অনেকে ছিলেন কালো কোট পরে অনেক ভিডিও গ্রাফার ছিলেন অনেক ফটোগ্রাফার ছিলেন আরও অনেক মানে তদন্তের সাথে সংশ্লিষ্ট সব আধিকারিক বা কর্মীরা ছিলেন সন্দীপ ঘোষকে কিন্তু আর তখন আমরা সেমিনার রুমে দেখিনি তারপরে বডি মোটামুটি এই ছটার আশেপাশে যখন বেরিয়ে যায় ওখান থেকে সমস্ত ওখানকার কাজকর্ম তদন্ত প্রক্রিয়া শেষ করে তখন আমাদের পুলিশ কমিশনার সাহেব আমাদের ডিএমই স্যারকে বলেন যে আমরা অনেকক্ষণ একসাথে দাঁড়িয়ে যাইছি তো একটা চা খেলে হয়তো ভালো হতো তো সেই সময় যে ডিএমইও আমাদের বেঙ্গল মেডিকেল কাউন্সিলের বা মেম্বার বাই ভার্চুয়াল অফিস পোস্ট তো উনি রিকোয়েস্ট করেন যে আপনারা তিনজন আমাদের সাথে আসুন চা তো আমরা গেলাম এক জায়গায় যে যে এক কাপ চা খেলাম চা খাওয়ার পরে ওই তিন আধিকারিকের কাছে অনুমতি নিয়ে তাদের নমস্কার করে আমরা

নয়ই অগাস্টের পরে সঙ্গে সঙ্গে আমি দশই আগস্টে আমার সেক্রেটারিকে বলে রাখি একটা রূপরেখাও আমরা আলোচনা করে ঠিক করে নিই যে আমরা কি ফর্মে আন্দোলন করব তো এগারো তারিখ থেকে কিন্তু আমরা সোমবার দশ তারিখ রোববার ছিল এগারো তারিখ থেকে আইএমএ মালদার উদ্যোগে বহু প্রোগ্রাম নেওয়া হয়েছে তার আপনারা সাক্ষী আপনার আমরা যেমন স্ট্রিট কর্নিং করেছি আমরা বড় বড় মিছিল করেছি আমরা বিভিন্ন বিদ্রোহী সঙ্গীতের মাধ্যমে আমাদের যে মনের আগুনের যে জ্বালা সেই জ্বালাটা আমরা প্রকাশ করেছি আমরা হিউম্যান চেনের যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে আমরা খুব মানে সফলভাবে পালন করেছি এছাড়াও আমাদের রোজ রোজ আমরা এই ব্যাচটা পড়ে থাকি এটা আমাদের প্রতীকী প্রতিবাদ এছাড়া আমাদের গাড়িতেও একটা পোস্টার লাগানো থাকে জিবি মিটিংয়ে হ্যাঁ জিবি মিটিংয়ে মানে সেটা বলবো যে ওই ওই ঘটনার নিয়ে পরে পরে সিরিয়াল মিটিং আমাদের হয় তো সেখানে আমি শতপ্রণোদিতভাবে বলেছিলাম যে সেখানে কেউ আমাকে জিজ্ঞেসও করেন আমি শতপ্রণোদিতভাবে বলেছিলাম যে নাইন্থ আগস্ট কারণ আমার অনেক বন্ধু জানতেন যে এইট নাইন টেনথ আমি অ্যাভেলেবেল নয় আমার মেডিকেল কাউন্সিলের মিটিং আছে তো নাইনথ অগাস্টে যে আমি আর্জি করে গিয়েছিলাম সেটা আমি এখানে এসে শতপ্রনোদিতভাবে বলেছি হ্যাঁ দুটো মিটিংয়ে ভিভিডলি ডেস্ক্রাইব করেছি তো কিন্তু আনফর্চুনেটলি লাস্ট ছয়ই এবং সাতই সেপ্টেম্বর সাংগঠনিক কাজে এটাও আমার প্রি শিডিউল ছিল আমি কলকাতায় ছিলাম পাঁচ তারিখ থেকে আমাদের একটা হোয়াটসঅ্যাপ আমার গ্রুপ আছে সেই গ্রুপে কতিপয় সদস্য হ্যাঁ একটা তো হাতে গোনা কয়েকজন সদস্য তারা সমানে বিভিন্ন রকম মানে পোস্ট করতে থাকে তাদের একটাই যে মিটিং ইমিডিয়েট ডাকা হোক মিটিং ইমিডিয়েট ডাকা হোক তাদের নলেজেই নেই কারণ তারা তো সেসব মিটিংয়ে উপস্থিতি হয়নি তারা তাদের কাছে নোটিশ গেছে সই করেছে নোটিশও বোধহয় পড়েনি যে এতগুলো মিটিং হয়েছে তাদের মাথায় নেই তো আমাকে তখন আমার সেক্রেটারি ডক্টর পীযুষকান্দি মণ্ডল জিজ্ঞেস করে যে স্যার কী করবো আমি বললাম তারা আমাদের দীর্ঘদিনের ভাইস প্রেসিডেন্ট ডক্টর হিমাচল দাস আছে ডক্টর হিমাচল দাস ডক্টর পীযুষকান্দি মণ্ডলের নামে নোটিশ বেরোবে ডক্টর হিমাচল দাস হচ্ছে ভাইস প্রেসিডেন্ট কাম অফিসিয়েটিং প্রেসিডেন্ট এইভাবে বেরোলো কিন্তু সেইখানে খুবই মুষ্টিমেয় কয়েকজন চিকিৎসক এমন আচরণ করেছেন যেটা কিন্তু আইএমএর মালদার কোন মিটিং এ বিগত দিনে কেউ সিনিয়ররা প্রত্যক্ষ করেননি আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিল আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টের রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর